আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। আজকে তৈরি করব ঝরঝরে পারফেক্ট পোলাও রেসিপি। শুরুতে বলে নিয়ে নিচ্ছি চাউল। এখানে আমি চাষি চিনি গুঁড়া চাউল নিয়ে নিচ্ছি 2 কাপ, অর্থাৎ এখানে হাফ কেজি চাউল আছে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চাউল ভালো করে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। 20 মিনিট পরে পানি ছেঁকে ছাঁকনিতে তুলে নেব। প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল, নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মিডিয়াম আছে, নেড়ে চেড়ে ভেজে ব্রেস্তা তৈরি করে নিচ্ছি। সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে ব্রেস্তায়। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্যানে যে অতিরিক্ত তেল আছে এই তেলেই রান্না করে নিব। নিয়ে নিলাম দারুচিনি, তেজপাতা, এলাচ আর 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। 2 মিনিট মতো ভেজে নিয়ে এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সরাসরি চাউলের ভিতরে আদা রসুন বাটা না দিয়ে এরকম যদি আগে থেকে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। মশলাগুলা প্রায় 50% মতো ভাজা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি চাউল। প্রায় 20 মিনিট ভিজিয়ে রাখার পরে পানি থেকে তুলে একটা ছাঁকনিতে করে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এরকম করে ভিজিয়ে রাখলে ভাতগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আবার তোমরা খেয়াল করবে যে আমরা সাধারণত যে চাউল দিয়ে ভাত রান্না করি ওই চাউলগুলা রান্নার আগে যদি 5 থেকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে রান্না বসানো হয় তাহলে কিন্তু ওই ভাতগুলা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সব মিলিয়ে 5 মিনিট মতো ভেজে নিব। অনেকেও অনেকভাবে এই পোলাও রান্না করে থাকে, তো আমি সাধারণত এইভাবে রান্না করি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার টিপস ফলো করে এই ঝরঝরে পারফেক্ট পোলাও রেসিপিটা তৈরি করে নিতে পারো।
প্রায় 5 মিনিট মতো ভাজার পরে দেখো চাউলের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আর সেই সাথে অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে চাউলগুলা। তো ফাইনালি ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে পানিও রেডি। এখানে একটা প্যানে আমি গরম পানি নিয়েছি। যেহেতু 2 কাপ চাউল নিয়েছি এই জন্য পানি নিতে হবে 4 কাপ। তো আমি এখানে 4 কাপ পানি না নিয়ে 3 কাপ পানি নিয়েছি আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটুকুও কিন্তু গরম দুধ। এভাবে যদি তোমরা চাউল আর পানিটুকু ঠিকঠাকভাবে মেপে দিয়ে দাও তাহলে কিন্তু কেউ আর ফেল করবে না। একেবারে সহজভাবে এক চান্সে রেসিপিটা তৈরি করে নিতে পারবে। পোলাও রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, সব কিছু গোছানো থাকলে 10 মিনিটেই রেডি করা যায়। পানি অনেকটা টেনে এসেছে, তো দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু ভালো করে দেওয়া যাবে না। এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তবে তোমরা যদি চিনি পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো, তবে আমার কাছে মনে হয় যে একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। নিয়ে নিচ্ছি 1 মুঠ পরিমাণ কিশমিশ আর 2 টি টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটুকু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু একটা শাহি ফ্লেভার আসবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি 1 টি টেবিল চামচ গোলাপ জল আর হাফ টি টেবিল চামচ কেওড়া পানি দিয়েছি, কিন্তু স্কিপ হয়ে যাওয়ায় দেখাতে পারলাম না। ব্যাস রেডি হয়ে গেল অল্প সময়ে পোলাও রেসিপিটা। এখন ব্রেস্তা ছড়িয়ে দিয়ে আমি পোলাও রেসিপিটা চুলা থেকে নামিয়ে নিব। 5 মিনিট পরেই পরিবেশন করছি। দেখো ভাতগুলা কতটা সুন্দর হয়েছে। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই টিপস ফলো করে তৈরি করে নিতে পারো। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।